আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি যাকে বলে, সুবহানাল্লাহ। আল্লাহ যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। সব শক্ত দিলের মানুষ যিনি, তিনিও যদি সাঈদী সাহেবের বক্তব্য দেখতে হবে না, অডিও শুনে তবুও তার অন্তরটা গলে মোমের মতো নরম হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তো তিনি একদিন বক্তব্য রাখছেন মেয়েদের ব্যাপার, আমি মোবাইলে সরাসরি কোনদিন দেখিনি তো। তো তিনি মেয়েদের বক্তব্য রাখতে রাখতে একটা ঘটনা বলছেন, এটা হাদিস নয়, কোরআন নয়, তো কিচ্ছু নয়, এটা বুঝাবার জন্য বলছি যে মেয়েরা কত টেহা, ওটা বুঝে। এক বুড়া 85 বছরের বয়স, এরকম চশমা দিয়ে চায়ের দোকানে বিড়বিড় বিড়বিড় করে কাগজ পড়ছে, খবরের কাগজ। আর বুড়ি ম্যাডাম ওই নদীর ধারে থালা মাজতে গেছে, থালা মাজতে গেছে, বুঝতে পারলেন? আর ওর পোতা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর ধারে খেলছে। পোতা দেখছে দাদি থালা মাজতে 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 টুক করে পানিতে পড়ে গেছে। বুড়ি মানুষ, পোতা দেখে মারছে দৌড় চায়ের দোকানে, বুড়াকে খবর দিবে। বুড়া, মানে পোতা দাদুকে বলছে, এই বুড়া, এই খবর আর কি করবি, এটা বাদ দে, ঘরে খবর লাও, খেতা খালি। তখন দাদু বলছে, কি খবর রে ভাই? বলছে, বলিও না, তোমার ম্যাডাম নদীতে থালা মাজতে গেছিল, এই যে নদীর জোয়ার, মাসে ভাদর মাসের জোয়ার, তোমার বুড়িকে দেখলাম টুক করে পানিতে পড়ে গেছে। বুড়া চমকে উঠে গেছে যে কেথা খালি। বুড়া তখন এদিকে বগল কাগজ খানটা নিয়ে বলছে, চল রে ভাই, বুড়িকে এতদিন দিয়ে সংসার করলি, চল তোর দাদিকে খুঁজে বার করি, জানাজা তো পড়তে হবে। আচ্ছা এদিকে দেখ, এবার বুড়া দাদু পোতাতে দাদিকে খুঁজছে, ওর বউটাকে খুঁজছে বুড়িকে। আচ্ছা আপনারা বলুন তো, লাশটা উজানে পাওয়া যায় না ভাটিতে পাওয়া যায়? ভাটিতে পাওয়া যায়। এই বুড়া লাশ খুঁজতে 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 উপর দিকে উজানে গেছে। তো পোতা তখন বলছে, বুড়া, বুড়ির সঙ্গে কি টাওয়ার হারিয়ে গেছে কেন বা? বলছে যে লাশ খুঁজতে খুঁজতে আপনি উজানে গেছেন, ভাটিতে যাওয়া বাদ দেন, আপনার হুঁশ হয়েছে ওটা? লাশ উজানে পাওয়া যাবে না ভাটিতে পাওয়া যাবে? বুড়া তখন কোমর সোজা করে বলছে, আবে বুড়িটা তোর নামা। পোতা লজ্জাতে পড়ে বলছে, দাদু আপনার? বলে শোন, 50 বছর হয়েছে বিয়ে করা, কোনোদিন সুঝা যায়নি, যা বলেছি তার উল্টা চলেছে, ও মরেও সুঝা যাবে না, উল্টাই পাবো চল। এ বুড়ি মরেও সুঝা হবে না। তো মেয়েরা ইল্লা মাশাআল্লাহ, ভালো মেয়ে দুনিয়াতে এখনো আছে, এখনো আছে। তবে অধিক নারীরা স্বামীর মুখে মুখে।
তর্ক করে। রেগে রেগে এটা জাগো নিউজ 24, আমার এখানে স্টাডি করা, এখানে আমার ট্যাবে ভরা আছে। জাগো নিউজ 24 ওয়েবসাইট, সেখানে লিখেছে যে মেয়েদের, বর্তমান মুসলিম নারীদের সবচেয়ে বেশি তালাক হচ্ছে কেন? ডিভোর্স হচ্ছে কেন? তিনটি কারণ, তিনটি কারণ। তার একটা হলো স্বামীর সামনে নত হতে জানে না, স্বামীর মুখে মুখে তর্ক করে। ঠিক বলেছে না ভুল বলেছে আপনারা বলেন। এখনকার মেয়েরা স্বামীর সামনে মাথা নত করতে জানে না, স্বামী যদি একটা বলুক চারটা বলে বসে থাকবে। ঠিক বলছে না ভুল বলছে? এখনকার মেয়েদের সামলানো খুব মুশকিল। নারী কল। এবার আপনারা শুনেন পুরুষের দল। এতক্ষণ মেয়েদের বললাম, এবার আপনাদের ডিউটিটা শোনেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। সারা পৃথিবীতে যত নারী আছে, ওই নারীদের হাকিম বানিয়েছে পুরুষদেরকে, ওই নারীদের গার্জেন বানানো হয়েছে পুরুষদের, ওই নারীদের অভিভাবক বানানো হয়েছে পুরুষদেরকে। পুরুষের দল, তুমি হলে অভিভাবক, তুমি হলে গার্জেন, তুমি হলে নেতা, তুমি হলে হাকিম। কেন, কেন, কেন? আল্লাহ দুইখানা কারণ বলেছে। প্রথম নাম্বার, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকামের দায়িত্ব আল্লাহ পুরুষদেরকে দিয়েছে, আর খরচা করতে বলেছে নারীদের পেছনে। আল্লাহ বলছেন ইনকাম করবে বেটা ছেলে, পুরুষ, খরচা করতে হবে স্ত্রীদের পেছনে, মেয়েদের পেছনে। এই ব্যাপারে কথা বলতে গেলে অনেক টাইম লাগবে, বেশি কথা বলবো না। আল্লাহ নবী ওসিয়ত করেছিলেন হযরত মুআজকে, বলেছিলেন, মুআজ, তোমাকে 10টা ব্যাপারে ওসিয়ত করলাম, তার মধ্যে একটা হলো, যে মানের তুমি খাবে সেই মানের তোমার স্ত্রীকেও খিলাবে, যে মানের তুমি পরবে ওই সম্মানের পরিধান তোমার স্ত্রীকেও পরাবে। তাহলে স্ত্রীদের খিলাতে হবে, পরাতে হবে, সব দায়িত্ব পুরুষদের না নারীদের? পুরুষদের। কিন্তু দুঃখ আছে এক জায়গাতে। দুঃখটা কোন জায়গাতে? আচ্ছা, হুমায়ুন কোনটা? আপনি, আপনার সঙ্গে কথা হচ্ছিল? আচ্ছা, তাহলে আমার দিকে দেখেন, মাঝখানে আমাকে একটু দেখে নিলাম কেন? আচ্ছা, যদি এরপরে কোনদিন আসি, তো দেখে চিনতে পারবো। জি ভাই, নাহলে চলে যাবো, তর্ক বিতর্ক কোনটা করে নেবো, তাও চিনতেই পারবো না। তো এদিকে দেখেন, আমাদের দুঃখ কোন জায়গায়? আল্লাহ বলছেন ইনকাম করো পুরুষ, খরচা করো নারীদের পেছনে। এবার মায়েদের কাজ কি? তোমার পুরুষ তোমাকে সুনো কিনে দিয়েছে, সাবান, শ্যাম্পু, তেল আর কিছু দিয়েছে, ওগুলো তোমার স্বামীর জন্য সাজতে হবে। কার জন্য সাজতে হবে?
আপনারা বলুন কার জন্য? কিন্তু দুঃখ কোন জায়গায় বলুন তো? আরে শ্যাম্পু কিনে দেই আমরা, শ্যাম্পু কিনে দেই কারা? আমরা। তেল কিনে দেই কারা? আমরা। মেকআপ কিনে দেই কারা? আমরা। আর আমাদের মেকআপ মাখানো চেহারা দেখে মজা মারে রাস্তার টুকটুকি বলা না, ঠিক বলো না ভাই? তেল কিনি আমরা, শ্যাম্পু কিনি আমরা, সব আমরা। আমাদের সুন্দরী বউ দেখে মজা মারে ওই রাস্তার হকারেরা আর টুকটুকি বলা না, ঠিক বলো না ভাই? এটা দুঃখের খবর, দুঃখের কথা। হ্যাঁ, কি বলবো আপনাদেরকে মেয়েদের ব্যাপার, বাড়িতে ঘুমিয়ে আছে, এটা সত্য ঘটনা নয়, এটা বুঝাবার জন্য বলছি। বক্তা মানুষ সকালে ঘুমায়, সব বুঝাবার জন্য বলছে। আবার বলছে, ওঠো, এই উঠো না, বাড়ি এলে বলছে উঠে, এই উঠে উঠে বলছে সকাল সকাল। ঘুম চোখ পাশে কি হয়েছে? উঠো। তো ভালো করে উঠে দেখছি, ওরে সোহান, ডাইনিং টেবিলে নতুন কভার, সোফাতে নতুন কভার। আমাকে বলছে উঠে, বিছানায় নতুন চাদর পড়বে। আমি বলছি কি ব্যাপার, এত নতুন নতুন কি ব্যাপার? তখন আমাকে বলছে কেন আপনি জানেন না যে মানুষ আসবে? ওদের কাছে আমরা মানুষই লোক। যত মানুষ ওর বিয়ে হয়, আমি ঠিক বললাম তো ভাই? যেদিন বিয়ে আসবে সেদিন নতুন চাদর, আর মাথা মোটা আমি আব্দুর রহমান যেদিন বাড়িতে ছিঁড়া চাদর, আমরা মানুষই। ছি ছি ছি, এগুলোই বাস্তব কথা। আল্লাহ কোরআনে বলেন, তাই পুরুষ তুমি ইনকাম করো কেন? স্ত্রীকে মেকআপ কিনে দিবে, সোন কিনে দিবে, শ্যাম্পু কিনবে, সাবান কিনবে, শাড়ি কিনবে, আর যা যা আছে সোনা দানা সব তুমি ইনকাম করে কিনবে। আর নারী ওই সুন্দর চেহারা শুধুমাত্র তোমার স্বামীর জন্য অফার করবে, রাতের বেলায় স্বামীর জন্য সেজ সাজগোজ করবে। এই জন্য পুরুষ তুমি নেতা। দ্বিতীয় কারণটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, হে পুরুষের দল, তোমাদের অধীনে তোমাদের মেয়েরা থাকে, ওই মেয়েরা যদি জাহান্নাম যায়, কিয়ামতের দিন এই দায়ভার তোমাদের বহন করতে হবে। এই জন্য মুসনাদে আহমদের ভিতরে বলা হয়েছে, একটা নারীর কারণে চারটা পুরুষ কিয়ামতের দিন দায়ী হয়ে যাবে। একটা মেয়ের কারণে চারটা পুরুষ কিয়ামতের দিন দায়ী হয়ে যাবে। বলে কেন? যখন কোন মেয়ে জন্ম নেয়, ওই মেয়েটার অভিভাবক গার্জেন হয় তার আব্বা। আব্বা যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয় তার বড় দাদা। বড় ভাই যদি বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটার গার্জেন হবে তার স্বামী। আর স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হবে তার পেটের সন্তান। এখন কোন মহিলা তার বাপের কাছে থাকাকালীন যদি নামাজ কায়েম না করে, ফরজ পর্দা যদি মেনটেন না করে, আল্লাহর বিধিবিধান যদি না মানে, কিয়ামতের এই মেয়েটা যখন জাহান্নাম যাবে, আল্লাহ বলবেন, বাপ, তোমার মেয়ে তোমার অধীনে থাকাকালীন কেন গুনাহ করলো? জবাব দাও, না দিতে পারলে মেয়ের গলা ধরে জাহান্নাম যাও। ভাইয়ের অধীনে থাকাকালীন বোন যদি চুরি করে, গীবত করে, নামাজ রোজা পড়বে না, কিয়ামতের দিন বোন যখন জাহান্নাম যাবে, আল্লাহ বলবে, বড় ভাই, তুমি কারণ বলো কেন তোমার বোন জাহান্নামী হলো? জবাব দিতে পারবে না। ওই বড় ভাইকেও বেঁধে একসঙ্গে জাহান্নাম দেবে। কোন মেয়ে যদি বিয়ে হয়ে যাওয়ার পর পর্দা করে না, পরকিয়া করে, জিনা করে, গীবত করে, গালি দেয়, নামাজ রোজা করে না, কিয়ামতের দিন বিবির কারণে স্বামীকে জাহান্নাম দিতে হবে। অতএব স্বামী রে, তুমি হলে হাকিম, তুমি পুরুষ, তুমি হুঁশিয়ার হয়ে যাও। আর স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয় তার পেটের বড় সন্তান। এই জন্য শুনেলেন, কোন ছেলের আব্বা যদি মারা যায় আর তার মা যদি যুবক যুবতী থাকে, ওর মায়ের ভিতরে যদি যৌবন বিদ্যমান থাকে, মুহাদ্দিসিনগণ বলে, ওই সন্তান, তুমি একটা ভালো আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও, এটা লজ্জার কথা নয়। এই গোটা রামপুর চাতলের লোকেরা ছি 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 করবে, ছেলে মায়ের বিয়ে দিলে ছি ছি, লজ্জার কথা। ইসলাম বলে, না, না, লজ্জার কথা নয়। কেন, কেন, কেন? তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে। তোমার মা যদি এই যৌবনের কারণে লুকিয়ে গুনাহ করে, জেনা করে, পাপ করে বসে, বেটা রে, কিয়ামতের দিন আল্লাহ তোমাকেও ছাড়বে না। মায়ের গুনার কারণে তোমাকে জাহান্নাম দিতে হবে। এরই কারণে পুরুষ তুমি হুঁশিয়ার হয়ে যাও, কারণ আল্লাহ তোমাদের নারীদের নেতা বানিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।
পুরুষ নেতা, হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের নেতাগিরি, তোমরা নেতৃত্ব দিবে, তোমাদের নারীরা যদি পাপ করে বসে, কিয়ামতের দিন এই দায়ভার তোমাদের ঘাড়ে চাপবে। হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও।